সব আমার ছেলের নাম আরিয়ান।
জুলাই মানেই যেন শোকের ছোঁয়া। গেল বছর শেখ হাসিনার পতনের সময় শত শত প্রাণ ঝরেছে এই মাসে। এবারও শত শত জীবন বিকল করে দিল বাংলাদেশের মুড়ির টিন খ্যাত বিমান। রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আগুনের কারণে। এতে হতাহতের সংখ্যা হু হু করে বাড়ছে। একের পর এক শিশু শিক্ষার্থীকে আনা হচ্ছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। এর মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। আপনারা যারা ঢাকায় রয়েছেন রক্ত দেওয়ার মতো, তারা দ্রুত উত্তরার আশেপাশে সকল হাসপাতালে যোগাযোগ করুন। যাই হোক, প্রথমে যেটা বলছিলাম, মুড়ির টিন খ্যাত বিমান। বাংলাদেশের বিমান যে কতটা পুরনো এটা আমাদের সকলের ধারণা রয়েছে। প্রশিক্ষণের জন্য এমন বিমান ব্যবহার করাটা কতটুকু যৌক্তিক এটা নিয়ে সংশয় তৈরি হয়েছে। সেই সাথে প্রশিক্ষণের জন্য খোলামেলা জায়গা না ব্যবহার করে কেন ঢাকার মতো ঘনবসতি এলাকা বেছে নেওয়া হয়েছে এমন প্রশ্ন তুলছেন দেশের মানুষ। এই মুহূর্তে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ১৫০-র অধিক মানুষ এই বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিমান কি ইঞ্জিন বিকল হয়ে পড়েছে নাকি এটা ষড়যন্ত্রমূলকভাবে করা হয়েছে, এটা তদন্ত চলছে।
মার বুক খালি হয়ে গেছে।